রাজ্য জুড়ে হকার উচ্ছেদের বিরুদ্ধে ও পুনর্বাসনের দাবিতে উত্তর ব্যারাকপুর সদর এরিয়া কমিটির সিপিআইএম এর প্রতিবাদ মিছিল আয়োজিত হল পলতা থেকে ইছাপুর পর্যন্ত। এদিনের মিছিলে উপস্থিত ছিলেন সিপিআইএম রাজ্য কমিটির সদস্য গার্গী চট্টোপাধ্যায় সহ স্থানীয় সিপিআইএম নেতৃত্ব ও কর্মীরা। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সিপিআইএম রাজ্য কমিটির সদস্য গার্গী চট্টোপাধ্যায় বলেন,
যেভাবে হকার উচ্ছেদ করা হচ্ছে অমানবিকভাবে, আমরা চাই হকারদের পুনর্বাসন এবং তাদের জন্য সরকার ব্যবস্থা গ্রহণ করুন। কোনো নোটিশ না দিয়ে চেয়ারম্যান বেরিয়ে পড়েছেন হকার উচ্ছেদ করতে, তার বিরুদ্ধে আমরা পথে নেমেছি।
প্রশাসনের থেকে বলা হচ্ছে যে নোটিশ দেওয়া হয়েছে, কিন্তু যারা
কিসের নোটিশ? কিসের নোটিশ? পুজোর আগে এরম নোটিশ দিয়ে দিলেই হলো? এদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে না? এরা কি একদিনে আজকে থেকে এখানে বসছে? বছর পর বছর এখানে রয়েছে। এই সমস্ত হকারদের পুনর্বাসনের দায়িত্ব সরকার নেবে না? এই কমাস এরা কি খেয়ে থাকবে, না খেয়ে থাকবে?
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির report, channel 24x7।